হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ নিয়ে এসেছে ট্যাংরা মাছ আর শোল মাছ। তো ট্যাংরা মাছটা শোল মাছের লেজ আর মাথাটা করে দেবো, তার সঙ্গে ট্যাংরা মাছগুলো করব। বাকি শোল মাছের যে পিসগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছি, কালকে হবে। মানে এতগুলো মাছ তাছাড়া নষ্ট হবে, একদিনে করে দিলে খাওয়ার লোক নেই সেরকম। ছেলে তো মাছ খুব একটা পছন্দ করে না। আর আমরা তিনজন, বাবা, আমি আর কর্তামশাই, আমরা এই কজনই। তাহলে ছেলে যখন খায় না, তো এতগুলো মাছ এগুলোই নষ্ট হবে মনে হচ্ছে। তো চলো আজকে অনেক কাজ আছে, সেগুলো করব। তো আজ হচ্ছে বুধবার, সেদিন আমি এই কাজগুলো করছিলাম সেটা বুধবার। তারপরের দিনে ছিল আমার ধান্য লক্ষীর পুজো। তো চেষ্টা করি একটু বৃহস্পতিবারের দিন আগে একটু ঘর দোরগুলো একটু আরেকটু যেন এমনি তো রেগুলার যে পরিষ্কারটা হয় তার থেকে একটু পরিষ্কার করার চেষ্টা করি। তো সেই জন্য আমি সকাল সকাল রান্না করে একবার বাইরেটা একদম বাইরেটা মুছে নিয়েছি, বাইরেটাতে আবারও যাব। আর সমস্ত ঘরের টাইলসগুলো খুব নোংরা হয়েছিল, সেইগুলো একবার মুছে নিয়েছি। আমি নিচেটা আগেই মুছে নিয়েছি, ভেবেছিলাম যে সময় যদি না পাই ওই জন্যই নিচেটা আমি আগেই মুছে নিয়েছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এরপর যাব বাইরে। মানে বুঝতে পারছো কটা হবে, একটা পঁয়ত্রিশ বেজে গেছে প্রায়। তো বাবু স্কুল থেকে চলে এসেছিলো, তো ওই জন্য ওই ভিডিওটা করেছে, আমি দেখিনি যে ও ভিডিও করেছে। আমার ফোনটা নিয়ে আমার সঙ্গে সঙ্গে গল্পও করছিল, টিভি দেখছিল আর ফোন নিয়ে ঘুরছিল। তো তার মধ্যে থেকে কাজের সময়ে অত আমি বুঝতে পারিনি। তারপর দেখলাম যে ভিডিওটা যখন ও করেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো দেখো সমস্ত টাইলসগুলো একদম মেন গেট থেকে একদম পুরোটাই টাইলসগুলো মুছে নিয়েছি। আর চেষ্টা করবো টিভি ক্যাবিনেটটা একবার মুছে নেওয়ার। তো এখন এগুলো হয়ে যাওয়ার পর টিভি ক্যাবিনেটটা তো যখন তখন হতে পারে, বিকেল দিকেও হতে পারে, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু এখন এগুলো মুছে নিই। আজ একদম বাইরের মেন গেট থেকে সমস্ত টাইলস মোছা, ঘর মোছা, এদিক ওদিক, ওপরের সমস্ত রুম, মানে আজকে সমস্ত ঘর আমি মুছেছি। সেটা হচ্ছে বুধবার দিন ছিল, ওই জন্য সকাল সকাল রান্না করে একদম মুছে নিয়েছি। তারপর একটু খেতে আমাদের দুজনের খেতে অনেক দেরি হয়ে গেছিলো। আমি যখন খাবার খেয়েছি সেদিন বুধবার দিনে আমি খাবার খেয়েছি প্রায় সাড়ে তিনটের সময়। তো দেরিও হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, কিন্তু তবুও আর কি এই সময়টাতে যে কাজটা দেখবে ধরবে সেই কাজটা যদি শেষ না হয় তার আগে খেতেও ইচ্ছে করে না। তো চলো আমি সমস্তটা মুছে নিই, এরপর আমি বাইরে যাব। পরিষ্কার রাখলে তো দেখতেও ভালো লাগে, সবই ভালো লাগে, কিন্তু কতটা পারা যায় সেটাই হয়ে গেছে চাপের। আর একরকম কাজ না, অনেক রকম কাজ, মানে দু একটা কাজের মধ্যে যদি এই কাজটা থাকে তো ঠিক আছে, তো সেই জায়গায় সমস্ত কাজও আছে। তার সঙ্গে সব থেকে বড় কাজ হচ্ছে আমার ছেলের সময়ে যাওয়া, স্কুল পাঠানোর আগে রেডি করা, স্কুল থেকে এসে আবার এইসবগুলো হয়ে যায়। তো চলো এখন সমস্ত মুছে নিয়েছি, এরপর আস্তে আস্তে বাইরেটা আমি মুছবো। একবার বাইরেটা আমি মুছে এসেছি, কিন্তু এই যে জলটা আছে এই জলটা দিয়ে আরেকবার বাইরেটা মুছে নেবো, ওই জন্য আমি বাইরে চলে যাব। বাইরেটা একবার কমপ্লিট করেছিলাম, তারপর দেখলাম সময় রয়েছে যখন এখন তো আরেকবার করে নিই।
ছেলের এখন স্কুলে এক্সাম চলছে, আর একের পর এক কাজ আছে আমার। চলো এখন বাইরে যাই। বাইরে এই যে এই কালার ইয়েটা রয়েছে, এটা খুব নোংরা হয়ে যায়, মানে তখনই কেউ কিছু ফেলে দিলেও, কিছু পড়লো, ধুলো বালি লেগে যায়। মুছে দিলে এত সুন্দর পরিষ্কার হয়ে যায়, এটা খুব সুন্দর একদম চকচক করে পুরো। তো আমি ছেলেকে ভাব বলছি ভাবছিলাম যে কিছু করছে, ফোন দেখছে, তারপর দেখছি ওর ভিডিও করেছে আমারই। এরকম পরিষ্কার আমি এগুলো প্রায় মাসে দু একবার, দুবার তিনবার করার চেষ্টা করি। তো সব সময় হয়ে ওঠে না, করতে পারলে তো সপ্তাহে করলে আরও ভালো। তো মাসে দু তিনবার মানে ওই সপ্তাহে একবারই হয় আর কি। তো গ্রিলগুলোতেও খুব নোংরা হয়ে যায়। আর ঘর যত বড় হবে তত মেনটেনেন্সের সমস্যা কিন্তু ততটাই বেশি। আমার এইগুলো মোছা হয়ে গেছে। তারপর ওর বাবা এসে গেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, সবাই শুয়ে পড়েছে। খাওয়া শোয়া পরে আমি তারপরে খেয়েছিলাম যখন, তখন প্রায় সাড়ে তিনটে বাজছিল। খাওয়ার পরেই আবার বিকেলবেলার কাজ শুরু হয়ে গেছে। তো চলো এখন এগুলো মুছে নিই, তারপরে গ্রিলগুলো মুছে নেব। ঘর দোর পরিষ্কার থাকলে নিজে যতটাই আর কি তুমি স্নান করো বা না করো, সময় পাও নিজের টেক কেয়ার করার, কিন্তু ঘর দোর পরিষ্কার থাকলে একটা নিজেকেও পরিষ্কার লাগে। সেই জন্য আমি এখন ভাবলাম বৃহস্পতিবার দিন আমাদের ধান্য লক্ষীর পুজো বা পাতা লক্ষ্মী যেটাই বলবে না কেন, তো সেটা পুজো আছে। ওই জন্য আমি বুধবার দিন এইসবগুলো করে, অনেক বেলা হয়ে গেছিলো বলে আর আমি ভিডিওটা করিনি কন্টিনিউ। এখানে লেখাটাও মুছে দিলাম। এই রঙটাতে না যদি বৃষ্টির জল পায় তারপর রঙটা একটা আলাদা খুলতে হয়, বৃষ্টি তো হয়ই হচ্ছে হালকা হালকা, তাই আমি এখানটা ভালো করে মুছে চলো এবার ভেতরে যাব। ভেতরে গিয়ে আরও সব কাজগুলো করব। ওরা খেয়ে নিয়েছে, ওদের বাসন টাসনগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে একবার ওখানটাও মুছে নেব। তারপরে আমি ওকে খেতে দিয়ে একবারে লাস্টে খেয়েছিলাম। তারপর আবার বিকেলবেলার কাজ থেকে সবথেকে বড় কাজ প্রদীপ দেখানো, আবার বিকেলের কাজ যেমন হয় সেরকম। চলো এখন তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি বুধবার দিন, এটা বৃহস্পতিবার দিন। ঘরের বাইরে একটু আলপনা দিয়েছি। লক্ষ্মী পুজোটা কমপ্লিট হয় না যতক্ষণ না আলপনা দেওয়া হয়। তো এই সবুজ রঙের ওপরে আলপনাটা বেশ ভালো লাগছে, লালটা সবুজটার ওপরে। আলপনা না দিলে কিন্তু আমার মনে হয় না যে লক্ষ্মী পুজো বা বৃহস্পতিবার পুজোটা কমপ্লিট হয়। তো এখানে একটা গেট এদিকেও দিয়েছি, দুর্গা মন্দিরে দিয়েছি, আমাদের খামার বাড়িতে দিয়েছি। তো চলো এইভাবে আলপনা দিয়ে নিয়েছি। এবার ঠাকুর মশাইও আসবে। আর লক্ষ্মী পুজোর দিনে আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় চারটের সময়, চারটে দশ পনেরোই উঠেছিলাম বলেই সময় মতো সব হয়ে গেছে। তো এখানে আমার এই যে আমার ধান্য লক্ষ্মী পুজো হয়ে গেছে ঘর। এবারে এগুলো থাক থাক এটা আজকে দিনটা থাকবে, কাল ভোর ভোর তুলতে হবে পাঁচটার মধ্যে আর কি, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই তুলে দিতে হয় সূর্য ওঠার আগেই। এই নিয়মটাই দেখে এসেছি। তো এইটা আমার লক্ষ্মীর হাঁড়ি, এগুলোকে তুলে দেবো। এই আমার ঠাকুর ঘর। তাহলে আজকে আমাদের ভাদ্র মাসের লক্ষ্মী পুজো হয়ে গেল। এবারে এই ধান্য লক্ষ্মীর পুজো হবে একবারে পৌষ মাসে। তা এরপরে আর নেই, পৌষ মাসে তিনবার হয়, চৈত্র মাসে, ভাদ্র মাসে, পৌষ মাসে। তো পুজো হয়ে গেছে। একা হাতে ভাবিনি যে এত আর এই মাসটাতে প্রচুর পুজো, তো সেই জন্য ভাবিনি যে সব কাজগুলো করবো, তো সেই সব কাজও হচ্ছে, পুজোগুলো করছে। এই আজকের আমার খাবার, আর সে এই পায়েসটাই আমি আজকে খেয়ে নেবো, দুবার তিনবার করে এটাই খেয়ে নেবো দুবার। আমার এটা খেতে ভালোই লাগে, বেশ পায়েস খেতে আমি খুব পছন্দই করি, ওই জন্য কোনো অসুবিধা আর কি হয় না। আর সোমবার দিন গেছে আমার অমাবস্যা, সেদিনও খাইনি। মঙ্গল বুধ বাদে আবার বৃহস্পতিবার এটা আবার আসছে, অষ্টমী ফষ্টমী এরকম লেগেই আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর একটুখানি আলতা পরে নিয়েছিলাম, আলতা না পরলে লক্ষ্মী পুজো কমপ্লিট হয় না। তারপরে এই যে দেখছো আমার আলতা পরার পর এই জায়গাটা কেমন হয়ে গেছে, চলো এগুলো মুছে নিই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য ব্লগে। Tata, bye.